হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে খুব সুন্দর একটি কবিতা, ছুটি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ছুটির দিনে ছোট বাচ্চাদের মন কি কি করতে চায় তা আছে এই কবিতাটির মধ্যে। চলো তবে শুরু করা যাক।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গাছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।
কেয়া পাতায় নৌকো করি সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে।
রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।